প্রিয় দর্শক, সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি আমার Facebook page S M Rasel কয়রাতে। আমার এই ভিডিও আপনারা দেখতে পাবেন আমার ইউটিউব চ্যানেল রাসেল কয়রাতেও। তো ভিডিও শুরুতে আমি প্রথমে আন্তরিক অভিনন্দন এবং কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই আমার জন্মস্থান কয়রা উপজেলার বিপ্লবী ভাই এবং বন্ধুদের প্রতি, যারা একটি অহিংস এবং জনমুখী আন্দোলনের মাধ্যমে কয়রা নদীর উপর নির্মিত চাঁদ আলী ব্রিজকে টোলমুক্ত করতে পেরেছে অবশেষে। আমার সবচেয়ে বেশি ভালো লাগার কারণ এটাই যে এর আগেও এরকম একটা আন্দোলন হয়েছিল সীমিত পরিসরে, এবং সেই আন্দোলনে আমি একজন সক্রিয় এবং শারীরিকভাবে মানে উপস্থিতি নিয়ে আমি সেই আন্দোলনে শরিক ছিলাম। সেই আন্দোলনটা এখান থেকে দশ পনেরো বছর আগের কথা। আমি তখন এম এ শেষ বর্ষের ছাত্র, ছাত্র জীবন আমার শেষ প্রান্তে। আমার জানা মতে মূল উদ্যোক্তা ছিলেন পাইকগাছার কোর্টের একজন উকিল, ওনার নাম অ্যাডভোকেট প্রশান্ত কুমার মণ্ডল। তো দাদার একটা সংগঠন ছিল পাইকগাছা উন্নয়ন কর্তৃপক্ষ, আমার সঠিক নামটা মনে নেই, এই ধরনের আর কি, পাইকগাছা উন্নয়ন কি যেন একটা। উনি বিভিন্ন সামাজিক কর্মকাণ্ড করতেন, তার মধ্যে এটা ছিল যে শিববাড়ি এবং চাঁদ আলী ব্রিজ টোল মুক্ত করার একটা বিষয় ওখানে ছিল। বিষয়টা আমারও খুব ভালো লেগেছিল এবং তখন আমরা একসঙ্গে ওই যে রামপাল তাপ বিদ্যুৎ কেন্দ্রের বিরুদ্ধে আন্দোলনে যুক্ত ছিলাম। সেই সময় এই পদক্ষেপটা আমি আমার নজরে আসে এবং আমি বিষয়টা নিয়ে কয়রার অনেক মোটরসাইকেল ড্রাইভার তাদের সঙ্গে আমি আলাপ করছিলাম। এই খবর ওই টোল আদায় করেন যারা তাদের কানে পৌঁছে যায় এবং আমার কাছে এক প্রকার তাদের কাছ থেকে হুমকি আসে। তো যাই হোক, বিভিন্ন পারিপার্শ্বিক কারণে আমি সত্যি কথা বলতে ওই আন্দোলন থেকে পিছিয়ে আসি বা আমাদের ওই রামপাল বিদ্যুৎ কেন্দ্র ওইটা নিয়ে ব্যস্ত হওয়ার কারণে এটা নিয়ে আর বেশি দূর এগোনো সম্ভব হয়নি। তো যাক, অবশেষে কয়রার জনসাধারণ এই আন্দোলনটা সফল করতে পেরেছে। আমি আবারও আন্তরিক মোবারকবাদ জানাই তাদেরকে।
তো আমি পাশাপাশি আরও একটা আহ্বান জানাবো যে এরকম সামাজিক বা জনমুখী যেসব মুভমেন্ট ভবিষ্যতে প্রয়োজন হবে, সকলেই মিলে রাজনৈতিক বিভেদ, ধর্মীয় বিভেদ, সামাজিক বিভেদ, বিভিন্ন বিভেদকে ভুলে গিয়ে আমরা এক কাতারে মিলেমিশে যেন আমরা সেই আন্দোলনের শরিক হই এবং ভবিষ্যতে আমরা যেন একত্রিত হয়ে আমরা সকল জনমুখী কার্যক্রম আমাদের যেটা প্রয়োজন হবে আমরা সেগুলো যেন এগিয়ে নিয়ে যেতে পারি। এবং সকলের উপর আমার দাবি থাকবে, মানে অনুরোধ থাকবে, আজকে আমরা এই আন্দোলনে সাময়িক সফল হয়েছি, এই এই সফলতা যেন স্থায়ীভাবে থাকে এবং আগামীতে যারা জনপ্রতিনিধি হবেন তাদেরকেও এই অঙ্গীকার বা তাদের যে নির্বাচনী যে এ থাকে, ওটাকে কি বলে, যে অঙ্গীকার আর কি, তার ভিতরে যেন এটাও থাকে যে অদূর ভবিষ্যতে এই চাঁদ আলী ব্রিজ আর কখনো বিশেষ করে নিম্ন শ্রেণীর নিম্ন শ্রেণীর ওটাকে কি বলবো, যে ছোটোখাটো যানবাহনের জন্য যেন কখনো টোল না নিতে পারে, যেমন মোটরসাইকেল, নসিমন বা এই যে গরিব মানুষ যেগুলোর উপরে নির্ভরশীল আর কি। যদি বাস, ট্রাক বা প্রাইভেট কার এগুলো যদি সেতুর টোল নিতে চায় সরকার, সেগুলো নিতে পারে, আমাদের সেখানে কোনো দাবি মানে আপত্তি থাকবে না। কিন্তু কখনোই যেন এই গরিব মানুষের যানবাহন এর উপরে যেন কখনো আর টোল আরোপ করার সুযোগ না পায়, সে ব্যাপারে আমি সকলকে সজাগ থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। এবং